পড়ছিলাম তাজমহল দ্বিতীয় খণ্ড, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা ৪। কনকনে ঠান্ডা পড়েছে। কম্বলের রুম থেকে সাইনার উঠতে ইচ্ছে করছে না। ভোরের কাকের ডাক শোনা যাচ্ছে। অবশ্য কম্বলের উম ছাড়িয়ে যাচ্ছে তাজদার সিদ্দিকীর গায়ের উষ্ণতায়। সাইনাকে একটা হাত এমন সুকৌশলে জড়িয়ে ধরে রেখেছে, সাইনা নড়াচড়া পর্যন্ত করতে পারছে না। ফোন হাতটে খুঁজে নিল সে। সময় এখনো 6:30। সে আবারও তাজদার সিদ্দিকীর দিকে তাকালো। তাজদারের চোখ জোড়া বন্ধ। ঘুমালে সব মানুষকেই নিষ্পাপ লাগে। তাজদার সিদ্দিকীও তার ব্যতিক্রম নয়। সাইনা তাকে জড়িয়ে ধরে রাখা হাতটার দিকে তাকিয়ে কিছু একটা ভাবল, তারপর চেষ্টা করলো উঠে যেতে, কিন্তু লোহার মতো ভারী হাতটা তাকে পেঁচিয়ে রেখেছে। এভাবে ওঠা সম্ভব নয়। সাইনা এবার বিড়বিড় করলো কিছু একটা। তাজদারের কানেও গেল না কথাটা। এভাবে হবে না। সাইনা ভাবলো সুরসুরি দেবে। সে তাজদারের বুকের কাছে হাত নিয়ে গেল। শার্টের কয়েকটা বোতাম খোলা। শুরুতেই চোখ আটকে গেল সেলাইয়ের দাগে। চট করে শার্ট দিয়ে সে জায়গাটা ঢেকে দিল। গলা শুকিয়ে এসেছে। এত মোটা দাগ, এত বড় বড় সেলাই হয়েছে। সকাল সকাল তার শরীর খারাপ লাগতে শুরু করলো। তবুও পুরোটা দেখার ইচ্ছে সে দমাতে পারল না। কাঁপা কাঁপা হাতে শার্ট অনেকটা সরাতেই বুক ধরফড়িয়ে উঠল। ঠোঁট পর্যন্ত শুকিয়ে এলো। সে চোখ বন্ধ করে নিয়ে শার্ট ছেড়ে দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে লাগলো। তাজদার সিদ্দিকী ছোট ছোট চোখে তাকালো কিছুক্ষণ পর। সদ্য ঘুম ভেঙেছে। ঘুমের ভার চোখে মুখে লেপ্টে আছে। What is this? আমার বুকের ভেতর লুকিয়ে চুরিয়ে কি দেখা হচ্ছে সাইনা মমতাজ? সে মজা করছে, কিন্তু সাইনা সেটা নেওয়ার মতো অবস্থায় নেই। নিজেকে স্বাভাবিক করে তাজদারের হাতের বাঁধন থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বিছানা থেকে নামার চেষ্টা করলো, কিন্তু এবারেও সম্ভব হলো না। তাজদার বোতাম আরও কয়েকটা খুলে দিয়ে বলল, আরও ভালো করে চাইলে দেখতে পারো। সাইনা এবার লজ্জা পেল। চোখ মুখে সেটা ফুটে উঠল। তাজদার তা দেখে মনে মনে হাসল খুব, কিন্তু মুখ গম্ভীর রইল। সাইনা তার দিকে বোতামগুলো লাগিয়ে দিয়ে বলল, সব ক্ষতস্থান দেখাতে নেই, এটা আপনার মতো মানুষের খুব ভালো করে জানার কথা না বাবু মশাই। তাজদার তার সম্বোধন শুনে বলল, I like it. কি আশ্চর্য ডাকটা, মনে হয় তুমি অনেক আদর করে বাবু মশাই ডাকো। সাইনা একটু অপ্রস্তুত হলো, বলল, অনেকদিন পর সবাই বাড়ি এসেছে, আমার আজকে সকালের চাটা বানানো উচিত। তাজদার বোতামের সাথে তার চুল আটকে দিল। চোখ বন্ধ করে রইল। সাইনা উঠল একটুখানি, তার বুকের উপর ঝুঁকে চুলটা ছাড়িয়ে নিতে নিতে বলল, সারা রাত কম জ্বালাননি, এখন যেতে দিন। তাজদার চট করে চোখ খুলে বলল, আমি জ্বালিয়েছি, আমি ধরা মাত্রই কাত হয়ে যায় কে? সাইনা অবাক হয়ে বলল, আপনি জ্বালাননি? এত বড় মিথ্যাবাদী, আমি জ্বালালে তোমাকে জ্বলতে হবে কেন? সাইনা চুল ছাড়িয়ে নিতে লাগলো আবারও। এটা কেমন বদভ্যাস, বোতামের সাথে তার চুল লাগিয়ে দেবে। হিরো বনে যেতে চায় সব সময়। ওফ! সাইনা একটা বোতাম থেকে চুল ছাড়িয়ে নিতেই তাজদার তার খোলা চুলে হাত গুলিয়ে বোতামের সাথে আরও এলোমেলো চুল জড়িয়ে দিল। সাইনা এবার বিপাকে পড়ে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো।
তাজদার তা দেখেও বলল, এমনি এমনি তো আর আমার বুকের উপর উঠে আসবে না, তাই আমাকে এই কাজটা করতেই হলো। আপনি খুব খারাপ। তাকে থামিয়ে দিয়ে তাজদার বলল, আমি খারাপ মানুষ সেটা জগৎ জানে, কিন্তু তুমি আজকাল ঘৃণা করছো না কেন? ভালো হওয়ার জন্য কিছু তো করিনি এখনো। সকাল সকাল কি আমরা ঝগড়া করব? কত মানুষ আমার মিষ্টি যন্ত্রণার জন্য ছটফট করে জানো? স্বামীর বুকের উপর শুয়ে ঝগড়া করতে মহিলাগুলোর কপাল তো মারাত্মক। তুমি কপাল করে এসেছো, বলো শুক্রিয়া। সাইনা চুল ছাড়িয়ে নেওয়ায় মনোযোগ দিল। সারা রাত তাকে জ্বালিয়েছে, বুকে ব্যথা করছে বলে ভয় দেখিয়েছে, আবার অট্টহাসিতে ফেটে পড়েছে। সব চুল ছাড়িয়ে নিতে প্রায় অনেক সময় লাগলো। তাজদার আচমকা তাকে বুকের ওপর থেকে আবার বুকের নিচে ফেলে দিল। কপাল কুঁচকে ফেলে বুকে হাত চাপা দিল, চোখ মুখ কুঁচকে ফেলে চুপ করে রইল। সাইনা বলল, সবকিছু নিয়ে মজা করা যায় না। আপনাকে আমি কতবার বলেছি। কি হয়েছে? আমার কোনো ব্যথা পেয়েছেন? তাজদার কিছুক্ষণ কথা বলল না। সাইনা বেশি উত্তেজিত হচ্ছে দেখে বলল, খেয়াল করিনি এখানে একটা বড় সেলাই হয়েছে, কিভাবে চাপ দিয়েছ? সাইনা ভীত সন্তুষ্ট হয়ে তাকালো, শুকনো গলায় ঢোক গিলল। তাকে এই যন্ত্রণা দেওয়ার জন্য আর কোনো মানুষ পায়নি আল্লাহ। এত বড় সেলাই আর আপনি আমাকে বুকে তুললেন কেন? সাইনা খুব শঙ্কিত আতঙ্কিত হয়ে কথাটা বলেছে। তাজদার তাকে সেই ফাঁকে পুরোটাই আয়ত্তে নিয়ে ফেলে বলল, তোমার মাথার চুল সাদা হয়ে যাবে, কিন্তু তুমি আমাকে চিনতে পারবে না। সাইনা আকাশ থেকে পড়ল, হাঁ করে চেয়ে রইল। আবারও বোকা বনে পাঠিয়েছে তাকে। সে ক্ষোভ সমেত চেয়ে রইল। সে নিজের সর্বশক্তি ব্যবহার করে তাজদারকে সরিয়ে দিতে যেতেই তাজদার বলল, জুনিয়র কিন্তু দেখছে তুমি তার বাবার সাথে কি করছো। আপনি আমার সাথে কি কি করছেন সেটাও দেখছে। শিওর? সাইনা ভড়কে গেল তার প্রশ্নের ধরন দেখে। মানে? তাজদার তাকে বলল, রাতে কি করেছি সেটাও দেখেছে বলছো? সাইনা আশ্চর্য হয়ে বলল, এসব কেমন কথা? আপনি না বাবা হতে যাচ্ছেন? আমি এখন এলিয়েনের পাল্লায় পড়লাম আল্লাহ। তাজদার বলল, তুমি একটা ইচ্ছেধারী নাগিন, দিনের বেলায় ফনা তুলে ফোঁস করো আর রাতের বেলায় পেঁচিয়ে ধরো, আর সব দোষ হয়ে যায় আমার। যত দোষ তাজদার ঘোষ। আমি পেঁচিয়ে ধরি? আপনি কি করলে আমি পেঁচিয়ে ধরি সেটাও বলুন। Okay, let me explain. Shaina বুঝতে পারেনি মুখ ফসকে কি বলে ফেলেছে। সে তাজদারকে আটকাতে গেল, মুখ চেপে ধরল। তাজদার মুখ থেকে তার হাত সরিয়ে নিতে নিতে বলল, আমি একটা ঠুসা মারলেই তুমি কাত হয়ে পড়ে যাও। তারপর? সাইনা আবারও মুখ চেপে ধরল। না না, ছি। তাজদার তার দু হাত চেপে গালে নাক চেপে দিতে দিতে বলল, তারপর আমি তোমাকে এভাবে ওভাবে সেভাবে। সাইনা চোখ খিচে বন্ধ করে রেখে অস্ফুট স্বরে কি কি যেন বলতে লাগলো। তাজদার সিদ্দিকী তার কাণ্ড দেখে অট্টহাসিতে ফেটে পড়ল। এত সকাল সকাল মানুষ এভাবে হাসে? সাইনা লজ্জায় না পেরে তার মুখ ঠেকিয়ে তাজদারের হাসি বন্ধ করতে চাইল। তাজদার তার মুখ নামিয়ে এনে তার গালে চেপে দিয়ে কম্বলটা মাথার উপর তুলে দিতে দিতে, আল্লাহ, আমি এটাকে রেখে লন্ডনে যাব কিভাবে?
রওশনারা ইনিয়ে বিনিয়ে সাইনাকে দেরিতে ঘুম থেকে ওঠার জন্য ভালোই কথা শুনিয়ে দিলেন। নানান প্রসঙ্গ টেনে এনে বকুনি চলল বেশ কিছুক্ষণ। জোহরা বেগম তাতে সায়ও দিলেন। ৮টার সময় কেউ ঘুম থেকে ওঠে, তাও আবার এই অবস্থায়? শেষমেশ আনোয়ারা বেগম শান্ত স্বরে শুধু একটাই কথা বললেন, তাজও দেরিতে উঠেছে। সঙ্গে সঙ্গে ঘরে নেমে এলো স্তব্ধতা, আর কেউ মুখ খোলার সাহস পেল না। সাইনা পরোটা বানানোর কাজে হাত লাগালো। সাইনার পরোটা খেতে ইচ্ছে করছে না। মোট কথা তেল জাতীয় খাবার সে মুখেও তুলতে পারছে না। পরোটার ডিম ভাজা শেষে সে কিছু পাউরুটিতে জেল মাখিয়ে খেতে বসলো। তাসনোভা এসে নিজের প্লেট নিয়ে খেতে বসলো। খেতে খেতে সাইনার দিকে তাকিয়ে বলল, তোমার মেসকি নেই? সাইনা একটু থতমত খেলো। আছে, বাড়িতে রেখে এসেছি, এখন পরবো না তাই। জোহরা বেগম বলল, তুমি ফিতা দিয়ে সালোয়ার পরছো এখনো? তুমি জানো ফিতা দেওয়া সালোয়ার পরা যায় না? আজকালকার মেয়েরা নাকি সব জানে, তুমি জানো না? সাইনা খাওয়া থামিয়ে দিল। ভাবি বলেছে আর 2 মাস পর পড়তে। জোহরা বেগম আর কিছু বললেন না। তাসনোভা খেতে খেতে বলল, মেক্সিগুলো নিশ্চয়ই এখানকার কোনো কাপড় বিক্রেতার কাছ থেকে নেওয়া। তুমি ওসব এখানে আর এনো না, এগুলোর ফ্যাব্রিক্স ভালো না। সাইনা আর কিছু বলল না। রাতে তাসনোভা তার শোরুম থেকে ফিরে সোজা সাইনার ঘরে চলে গেল। সাইনা তার মায়ের পাঠানো কাঁথাগুলো ভাঁজ করছিল বসে বসে। কাঁথাগুলো কি ছোট ছোট, হাতে নিতেই সাইনার হাসি পাচ্ছে। তাসনোভা তখনই দরজা ঠেলে ঢুকে বিছানার একটা প্যাকেট ছুড়ে দিয়ে চলে গেল। সাইনা ভাবল তাজদার সিদ্দিকী কিছু আনতে বলেছে, তাই সে তেমন আগ্রহ দেখালো না। তাজদার ঘরে আসা মাত্রই ফোন চার্জে দিল। তারপর সাইনার দিকে তাকিয়ে বলল, এইসব খেলনাপাতি কে পাঠালো? আম্মা। দেখুন। একটা ছোট ফুলতোলা কাঁথা তাজদারকে দেখালো সে। তাজদার সেটা দেখে বলল, এটা যার জন্য পাঠানো হয়েছে তার চেয়ে তার আম্মার বেশি দরকার পড়বে চোখের পানি নাকের পানি মোছার জন্য। সাইনা আর কিছু বলল না। সব সময় তাকে পচানোর ধান্দা। তখনই তার চোখে পড়ল তাসনোভার রেখে যাওয়া শপিং ব্যাগটা। সেটা হাতে নিয়েই দেখলো কতগুলো নরম ড্রেস। সাইনার কৌতূহল জাগলো। বের করে দেখলো গোলগাল কতগুলো frock system maternity kurti. Saina খুশি হলো। তাজদার কপাল কুঁচকে তাকালো। এগুলো কি মেজো আপু দিয়ে গেছে? আমি ভাবলাম আপনার কিছু, তাই খুলে দেখিনি। তাজদার আর কিছু বলল না। তিতলি এসে বলল, ড্রেস দেখি। ড্রেসগুলো দেখে তিতলি বলল, এগুলো পরলে তোমাকে একদম বাবু বাবু লাগবে। সাইনা তাজদার সাথে সাথে একে অপরের দিকে তাকালো। তাজদার চোখের কোনা দুই আঙুল দ্বারা হাঁটতে হাঁটতে সেখান থেকে সরে গেল। সাইনা তিতলিকে ফিস ফিস করে বলল, তুমি আর কথা বলার জায়গা পেলে না। তিতলি ফিস ফিস করে বলল, কার বাবু সেটা বললে ভালো হতো। সাইনা ঠাস করে একটা চড় মারল তার গায়ে। তিতলি হেসে উঠে বলল, যাই বলো মহারানী কিন্তু এবার একটা বেশ ভালো কাজ করেছে, একটা কাজের কাজ করেছে। অবশ্য ভাইয়ার পকেট হাতানোর ধান্দা, সেটা তুমিও করো। তিতলি লজ্জা পেয়ে বলল, তুমিও পকেট মারতে পারো, বরের পকেট মারা হালাল।
সাইনা তার পিঠে আরেকটা চড় বসিয়ে বলল, যা। তিতলি বেরিয়ে যেতেই তাজদার সাইনার হাত ধরে টেনে তুলে বলল, তুমি এখান থেকে এক্ষুনি একটা পড়ো, কুইক। তোমাকে কিসের মতো লাগছে আমাকে দেখতে হবে। পড়ো। এসব কেমন কথা, এখন পরবো কেন? এগুলো অনেকটাই নাইট ড্রেসের মতো। সাইনা তাকে ঠেলে সরিয়ে দিয়ে চলে যাচ্ছিল। তাজদার তার হাত শক্ত করে ধরে বলল, চলো আমি পরিয়ে দিই। সাইনা আর না পেরে বলল, আচ্ছা আচ্ছা আমি পড়ছি, বের হন ঘর থেকে। তাজদার 5 মিনিটের জন্য বের হলো। তাজদার 4 মিনিটেই ভেতরে ঢুকে এলো। সাইনার গায়ে তখন ওড়না নেই, সে ওড়না নিতে বিছানার কাছে ছুটছিল। তাজদার তাকে টেনে এনে সামনে দাঁড় করিয়ে বলল, আরে মিষ্টি কুমড়া।